ঘুরতে বেড়াতে কার না ভালো লাগে, তাই তো আমরাও চলে যাচ্ছি পরিবারের সবাই সহ বেড়াতে। কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে নমস্কার দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো আমাদের ফ্যামিলির সবাই মিলে হাইচে চড়ে যাচ্ছি কোথায়, আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি, উঠে গল্প গুঞ্জব হাসি। আমরা দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি, যাচ্ছি মেজু দেবরের শ্বশুর বাড়ি। সেখানে পূজার অনুষ্ঠান এবং কীর্তন আছে, তাই তো সবাই মিলে একসাথে চলে যাচ্ছি। আর যেতে যেতে এই তো প্রাকৃতিক পরিবেশের একটু ভিডিও করে নিলাম। আমরা কিন্তু চলেও এসেছি, গাড়ি থেকে নেমে যাচ্ছি। গাড়ি থেকে নামার পরে চারপাশটা খুবই সুন্দর লাগতেছিল, চারপাশের পরিবেশটাও অনেক সুন্দর। আমরা আমাদের পরিবারের একজন বাদে সবাই একসাথে, কে আসেনি আমাদের সাথে, আমার সাথেই থাকো, তা দেখতেই পারবে এবং জানতেও পারবে। তবে তাকে অনেক মিস করেছি, তাকে ছাড়া ভালো লাগতেছিল না, কেমন যেন ফাঁকা ফাঁকা একটা লাগতেছিল। এই তো এখন গাড়ি থেকে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা চলে যাচ্ছি মেজুদের বাপের বাসায়। আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি, হয়তো দেখতেই পাচ্ছ ব্যাগ ক্যারি করে আমরা চলে এসেছি মেজুদয়ের বাসাতে। ওদের বাসাটা এমন জায়গাতে, খুবই সুন্দর একটি জায়গা। বাসার পাশেই বড় জগন্নাথের মন্দির। আর আজ ছিল সরস্বতী পূজা, তাই তো সরস্বতী পূজার অঞ্জলি সবাই মিলে দেব বলে সকাল সকাল চলে এসেছি। এই তো পূজা শুরু হয়ে গিয়েছে, সবাই রেডি, এখন পূজার অঞ্জলি দেবে।
সবাই মিলে ধান দুব্বা ফুল নিয়ে এখন অঞ্জলি দেওয়ার জন্য রেডি। মা সরস্বতী বিদ্যার দেবী। সবাই এখন অঞ্জলি দেওয়ার জন্য রেডি। ঠাকুর কর্তার সাথে মন্ত্র পড়ে সবাই এখন অঞ্জলি দেবে। এই প্রথম সরস্বতী পূজায় গাজীপুরে আমার মেজো জায়ের বাপের বাড়ি। সবাই মিলে ধান দুব্বা ফুল তুলসী, আমার দুই মামনি, ছোট যা, মেজো যা, মেজো জায়ের ছেলে। অঞ্জলি দেওয়া শেষ। তারপরে অঞ্জলি দেওয়া শেষে আমরা একটু আবার হাঁটতে বেরোলাম। আমাদের সাথে আরেকজন এসেছে, সে হচ্ছে আমাদের ভাসুর ঠাকুর। তাই তো দাদাকে সাথে নিয়ে একটু হাঁটতে বেরোলাম এবং দাদার সাথে কিছু ছবি তুললাম। আর সবাই মিলে একসাথ হওয়ার আনন্দটাই আলাদা। পূজা শেষে বাসায় এসে আবার সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি। এখানে আমার শ্বশুর মশাই তার নাতনিদের নিয়ে বসে আছে। আমিও বসে তাদের সাথে একটু ফটো সেশন করে নিলাম। এই তো পাশেই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, দুর্গা মন্দির। মন্দিরটা অনেক সুন্দর এবং চারপাশে প্রাকৃতিক পরিবেশ, খোলামেলা গ্রামের ভিতরে এত সুন্দর একটা মন্দির না দেখলে বোঝাই যায় না। আমার তো খুবই ভালো লেগেছে। মন্দিরের চারপাশটা খোলামেলা, প্রাকৃতিক আবহাওয়ায় ভরপুর এবং খুবই সুন্দর একটা জায়গায় মন্দির। এই তো সবাই মিলে আবার মন্দিরের ভিতরে এসে একটু ভিডিও করে নিচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। ভোরবেলা থেকে এই মন্দির প্রাঙ্গণে শুরু হবে নীলাকীর্তন। একদিনের জন্য এখানে নীলাকীর্তন হবে। তাই তো রাতে গীতাযজ্ঞ হবে, গীতা পাঠের জন্য প্রসাদ খাওয়ানো হবে। আর নীলাকীর্তনের জন্য দিনভর প্রসাদ খাওয়ানো হবে, তার জন্য এখানে সবজি সব রাখা হয়েছে। এগুলো এখন কেটে রেডি করে রাখবে। এদিকে রান্না করার জন্য চুলা কেটে রাখতেছে।
আর মন্দিরের পাশে ছোট্ট একটা বেল গাছ, কিন্তু বেল গাছটাতে এত পরিমাণ বেল ধরেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে মন্দিরের সামনে। এখানে লাল শাক রোপণ করেছে, একদম ছোট ছোট পালং শাক, পাশে লাউ ক্ষেত। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মন্দিরের সামনে যদি এমন একটা প্রাকৃতিক পরিবেশ থাকে তাহলে কেমন লাগে বলো তো? খুবই সুন্দর। আর এখানে লাউ ক্ষেতের বাগান। আমি অনেক মন্দিরই দেখেছি, আশপাশে এরকম খোলা জায়গা খুবই কম পাওয়া যায়। আর প্রাকৃতিক পরিবেশের ভিতরে এই মন্দিরটা অপূর্ব, অপূর্ব, এক কথায় অসাধারণ। এই তো আমরা দুজনে মিলে শাক তুলতেছিলাম একটু, আবার ভিডিও করতেছি। তবে এই ঘোরাফেরার মাঝে এ হচ্ছে আমাদের ছোট টাকলো। কাকে মিস করতেছিলাম জানো? সে হচ্ছে আমার হাজব্যান্ড। কারণ ওর ছুটি ছিল না, তাই তো আমাদের সাথে এখানে আসতে পারেনি। এই হাসি খুশির মাঝেও একটু একটু পরেই ওকে মিস করতেছিলাম, কারণ ও থাকলে আরেকটু ভালো লাগতো। আর এখানে দেখতে পাচ্ছ টমেটো ক্ষেত, এগুলো হচ্ছে ধনিয়া গাছ। অনেক দিন পরে ধনিয়া গাছের ফুল দেখতে পেলাম। আর রাস্তার ধার দিয়ে ছোট ছোট মিষ্টি কুমড়া অনেক এভাবে ধরে রয়েছে। গাছগুলো ছোট কিন্তু মিষ্টি কুমড়া অনেক ধরে আছে। আর এদিক দিয়ে যে বাঁধাকপি চাষ হচ্ছে, কি সুন্দর বাঁধাকপি খ্যাতি হয়ে আছে। এই তো আমার মেজো যা, আমার মিঠাই সোনা, আমাদের মেজো টাকলু, সবাই মিলে এখন যাচ্ছি আর একটু সামনে। এই জায়গাগুলো কিন্তু মন্দির থেকে একটু দূরে, খুব বেশি একটা দূরে না। আর এখানে মরিচ গাছে কি সুন্দর মরিচ ধরে আছে, মানে দেখতে সব কিছুই মনে হচ্ছিল চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা কিছু পাকা মরিচ এখান থেকে তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে রোজেলা গাছ, রোজেলা ফল ধরে আছে। আমি এই প্রথম সরাসরি রোজেলা গাছ দেখতে পেলাম এবং গাছ থেকেও ফলগুলো আমরা তুলে নিয়েছি।
আর এদিক দিয়ে জমির ফসলগুলো আবার সবজি ফলানোর জন্য রেডি করতেছে। আর আমার ছোট দেবর ক্ষেত থেকে সর্ষে ফুল তুলে নিচ্ছে বড়া করার জন্য, কারণ এবছরে সর্ষে ফুলের বড়া খাওয়া হয়নি, তাই তো তুলে নিচ্ছে। পরে সন্ধ্যায় পকোড়া করে খাওয়া হবে। আর আমরা সর্ষে ফুলের পাশে সবাই মিলে ভিডিও করতেছি, ছবি তুলতেছি, খুবই ভালো লাগতেছিল। তবে অনেক দিন পরে এমন সুন্দর একটা পরিবেশে উপভোগ করেছি সবাই অনেক আনন্দ ফুর্তি করে। আর সেই ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। জানি না তোমাদের কেমন লাগবে, হয়তো একটু হলেও ভালো লাগবে। ভিডিওটা আজকে একটু বড় হয়ে গিয়েছে, পুরো ভিডিওটাই স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। এই তো আমরা তিন যা আর মেজু জায়ের ভাইয়ের বউ সবাই মিলে দেখতেই পাচ্ছ আমরা কতটা খুশি এবং আনন্দের মাঝে আছি। আর এখানে টমেটো খেতে দেখতেই পাচ্ছ, কাঁচা টমেটো এরকমভাবে অনেক ধরে আছে, কি যে ভালো লাগতেছিল দেখতে। এবং কিছু কাঁচা টমেটো আমরা তুলেও নিয়েছি। আর আমার শাশুড়ি আর ছোট দেবর তারা সর্ষে ফুল তোলায় ব্যস্ত, আর আমরা আমাদের মতো দুষ্টুমি আনন্দ ফুর্তিতে ব্যস্ত আছি। দুটো টমেটো তুলে নিলাম। এই ক্ষেতগুলো হচ্ছে আমার মেজু জায়ের ভাইদের। এখানে এত সুন্দর তরতাজা সবজি হয়, না দেখলে বুঝতেই পারবে না। খুবই ভালো লাগতেছিল। আর চারপাশ দিয়ে বড় বড় তাল গাছ এরকম সোজা দাঁড়িয়ে আছে এক পায়ে। আমি অনেক কিছু সরাসরি দেখিনি। দেখো বাঁধাকপি কি সুন্দর হচ্ছে, এবং বাঁধাকপিটা অনেক বড়। আর এই তো দেখতেই পাচ্ছ এরকম কাঁচামরিচ গাছ অনেক ধরে আছে গাছে গাছে, কালো কাঁচামরিচগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর এই মরিচগুলো খেতে কিন্তু দারুণ লাগে, সুন্দর একটা ফ্লেভার আছে এই মরিচের।
আর এদিকে বেগুন গাছ চাষ করা হচ্ছে। বেগুন গাছে সুন্দর অনেক ফুল এসেছে, যখন বেগুন ধরবে অনেক ধরবে। গাছগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এর নিচু জায়গাতে ধানের চাষ করা হচ্ছে, কৃষকরা এখানে ধান বুনতেছে। আর ছোট্ট একটা পেঁপে গাছ, কিন্তু তার ভিতরে দেখতেই পাচ্ছ কত পেঁপে ধরে আছে। পেঁপে গাছটা কিন্তু খুব বেশি বড় না, দেখেই বুঝতে পারছ পেঁপে গাছটা কিন্তু আমাদের থেকে একটু লম্বা, কিন্তু এত বড় বড় পেঁপে ধরে আছে। একটা পেঁপে তো প্রায় পাকার অবস্থাতে আছে। আমরা হাঁটতে হাঁটতে আবার অন্যদিকে চলে যাচ্ছি। ছোট্ট একটা সিম গাছ, সেখানে অনেক সিম ধরে আছে। মূল কথা হচ্ছে যেখানে যে সবজি গাছ লাগানো আছে তাতে মনে হচ্ছে পরিপূর্ণভাবে সব কিছুই হয়েছে। আমরা এই তো সবাই মিলে আবার চলে এসেছি রাস্তার ধারে। এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি আবার আমার মেজো জায়ের পিসির বাড়ি। ভিডিওটির সাথেই থাকো আর দেখতেই থাকো, একটু হলেও দেখবে যে ভালো লাগবে। আর যারা ভিডিওটি পর্যন্ত দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। রাস্তার দুই ধারে হচ্ছে বিলের মতো, সেখানে পানা জলের ভিতরে আছে, আবার পাশ দিয়ে ধান চাষ হচ্ছে। রাস্তার দুই ধার দিয়ে মিষ্টি কুমড়া গাছ আছে এবং খুবই সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে। আর এখান থেকে যে আমাদের সাগর তুলতেছে সেগুলো হচ্ছে আমরা এগুলারে আগড়া বলতাম। ছোটোবেলায় এগুলো দিয়ে অনেক খেলা করেছি এবং অনেকের মাথায় লাগিয়ে দিতাম। আর এটা হচ্ছে বাঁশের সেতু। অনেক দিন পরে বাঁশের সেতু দিয়ে পার হতেছিলাম, আর বাঁশের সেতু দিয়ে পার হতে কিন্তু দারুণ লাগে। তবে অনেক দিন পরে উঠেছি, আমার একটু ভয় ভয় লাগতেছিল।
তবে খুবই আনন্দও পেয়েছি। সবাই মিলে আস্তে আস্তে করে আমরা এই বাঁশের সেতু দিয়ে পার হয়ে ওপারে চলে গেলাম। হয়তো একে একে সবাই চলে আসতেছে বাঁশের সেতু দিয়ে। অর্ধেকটা হচ্ছে বাঁশের সেতু, আবার অর্ধেকটা হচ্ছে ব্রিজ। এই তো এপারে আসার পরে রাস্তার পাশে একটা দোকান। এখন সব ঘোড়াগাড়া চলে গেছে দোকানের কাছে। তারা চানাচুর, সিঙ্গারা আরও অনেক কিছু কিনে নিয়েছে। আর আমাদের মিঠাই সোনা তো কোলে ঘুমায়া গিয়েছে। আবার সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আমরা পরিবারের সবাই মিলে এভাবে একসাথে ঘুরে বেড়াতে খুবই ভালোবাসি। সবাই মিলে আনন্দ ফুর্তি করার আর একসাথে সবাই মিলে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। এই যে এই পাশে দিয়ে জানলাতে দিয়েছে বড় উস্তা গাছগুলো, মানে করলা। এখন ছোট ছোট গাছ, যখন হবে অনেক ধরবে। তবে এখানকার মাটি অনেক উর্বর এবং সবজির জন্য খুবই ভালো উপযোগী। আর চারপাশের পরিবেশটাও খুবই সুন্দর। ঢাকার চার দেওয়ালে বন্দি থাকার পর হঠাৎ করে এরকম একটা সুন্দর পরিবেশে আসলে চোখটা জুড়িয়েই যায়।
আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরেই চলে গিয়েছি। আর গ্রামের বাড়িতে এখন সব জায়গাতে গাঁদা ফুল, যে বাড়িতেই যাবে সে বাড়িতেই দেখতে পাবে এরকম সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। আর এগুলো হচ্ছে বড় মাছের আঁশ, এগুলো ছাড়িয়ে নিয়ে এবং এগুলো শুকিয়ে আবার এগুলো বিক্রি করার জন্য রেডি করতেছে, বস্তাতে ভরে নিচ্ছে। এগুলোর মন হচ্ছে প্রায় 2800 টাকা দরে বিক্রি করে। এই মাছের খোসা দিয়ে মেডিসিনের কভার তৈরি করা হয় এবং অনেক ধরনের শৌখিন কাজেও ব্যবহার করা হয়। আমি প্রথম দেখলাম এত মাছের খোসা। এই তো আমার সাথে আমার পছন্দের মানুষ সে তো আছেই, দুজনে মিলে অনেক দুষ্টুমি খুনসুটি করা হয়। আমার ছোট যা আমার থেকে কিন্তু বয়সে অনেক ছোট, তবে দুজনের ভিতরে অনেক মিল এবং ও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। আমরা তিন যাই তিনজনকে খুব ভালোবাসি এবং তিনজনের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। এই তো এখানে আমার ছোট দেবর কি ছিঁড়ে নিচ্ছে দেখতেই পাচ্ছ, কারি পাতা। আমরা অনেকগুলো কারি পাতা এখান থেকে তুলে নিচ্ছি। এগুলো শুকিয়ে পাউডার বানিয়ে খাবার কাজে ব্যবহার করব। এই তো আমরা দুজনে দুটা ফুল মাথায় গুঁজে নিয়েছি। তবে মিলেমিশে থাকলে সব কিছুই অনেক ভালো লাগে। আমরা আবার আস্তে আস্তে আবার বাড়ির দিকে চলে আসতেছি, কারণ যে পিসির বাসায় গিয়েছিলাম সে পিসি বাসায় ছিল না, তাই তো কিছু সময় ওয়েট করে আমরা আবার ফিরে আসতেছি।
ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? অবশ্যই একটু হলেও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এভাবে সাপোর্ট করে আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে। আমাদের দুজনের ভালোবাসার খুনসুটি দেখতেই পাচ্ছ, দুজনে কি দুষ্টুমিটাই রাস্তার ধারে করতেছি। আর আমাদের ভিডিও করে দিচ্ছে আমাদের ছোট ভাই সাগর। সাগরকেও অনেক ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা ভিডিও করে দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আর এগুলো হচ্ছে সুতলি, অনেক সুতলি। এই প্রথম আমি এতগুলো দেখলাম এবং এগুলো দিয়ে অনেক ধরনের ম্যাট তৈরি করে। আর এই তো আবার চলে আসলাম সরস্বতী পূজার মণ্ডপে। রাতের বেলাতে আবার একটু এখান থেকে প্রসাদ নিলাম। আর প্রসাদ নেওয়া শেষে আবার আমরা চলে যাব বাড়িতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। জয় মা সরস্বতীর জয়। সবার মঙ্গল কামনা করে সবাই যারা পড়ালেখা করে তাদের বিদ্যা দান করো, ভালো রেখো, সুস্থ রেখো সবাইকে।